জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় বৈশাখ মাসের শেষ একাদশী মোহিনী, যেটা বৈশাখ শুক্লপক্ষী একাদশী, আগামী 8ই আপনার মে বৃহস্পতিবার 2025 সারা পৃথিবীতে শুধু কয়েকটা কান্ট্রি ব্যতীত এই একাদশী উদযাপন হবে। তাই আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে আপনি একদম সংকল্প থেকে শুরু করে পারনা পর্যন্ত এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাসের শেষ একাদশী মোহিনী ব্রত কিভাবে পালন করবেন এবং এই একাদশীর সংকল্প মন্ত্র কি, এই একাদশীর পারনা মন্ত্র কি, বা এই একাদশীতে কি কি আপনি গ্রহণ করতে পারবেন, যে অনুকল্প প্রসাদ আপনি কি কি আহার করতে পারবেন ভগবানকে দিয়ে, বা আপনি কি কি কর্ম বর্জন করতে হবে এবং সারা পৃথিবীর পারনার সঠিক সময় কি। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে কত সুন্দর সহজভাবে আপনার প্রতিদিনের নিত্য কর্ম করেও আপনি একাদশী ব্রতটা পালন করতে পারবেন। কারণ এই একাদশীর মাহাত্ম্য আমরা পেয়েছি যে মাহাত্ম্য শ্রবণে আপনি সহস্র গাবিদানের ফল সঞ্চয় করতে পারবেন। এবং একাদশীর মাহাত্ম্যটা কেউ যদি একমাত্র শোনা মাত্রই তার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয় এবং কেউ যদি অজ্ঞাত কারণে কোনো জন্ম জন্মান্তরে পর্বত সমান পাপ রাশিও করে থাকে, সেটা নির্মূল হয়ে যায় একমাত্র এই একাদশীর প্রভাবে। তাই সর্ব পাপ বিনাশী, সর্ব দুঃখ হরণকারী, সংসারে ভালো থাকার এবং মৃত্যুর পরে আপনি যাতে ভগবত ধামে যেতে পারেন, এত সুন্দর একটা একাদশী আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন আগামী 8ই মে বৃহস্পতিবার 2025। তাই একাদশীটা কিভাবে করবেন? অনেকেই আছেন যে একাদশী করছেন কষ্ট কষ্ট করে, কিন্তু পরের দিন পালনা করেন না। তাই আপনার শুরু থেকে শেষ পর্যন্ত একাদশী কিভাবে করবেন? একাদশীর আগের দিন মানে আপনি দশমী দিন একটু তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে মোটামুটি 11টার মধ্যে খাবার গ্রহণ করে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এজন্য করবেন যে একাদশীর আগের দিন তো আপনি পঞ্চশস্য আহার করবেন, তাই দাঁতের গোড়ায় যদি পঞ্চশস্যের কোনা লেগে থাকে তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। হ্যাঁ, তারপরে কি করবেন? আপনি একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। এমনি বৈশাখ মাস চলছে, প্রাতঃস্নানের মাহাত্ম্য আছে। তাই ব্রাহ্ম মুহূর্ত কখন? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মোটামুটি আপনার 3:30 থেকে 4:30টার মধ্যে। যদি এই সময় না উঠতে পারেন আপনি 6টার মধ্যে উঠবেন। বৈশাখ মাসের নিয়ম আছে। এই 6টার মধ্যে কি হয়, সমস্ত জলের মধ্যে সমস্ত তীর্থ এবং দেবতারা অবস্থান করে। তাই আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠে বা 6টার মধ্যে উঠে পবিত্র গঙ্গা যমুনা জলাশয় সেখানে স্নান করবেন। সেখানে যদি স্নান করতে অসুবিধা হয় আপনার বাড়ির আশেপাশে যে পবিত্র জলাশয় পুকুর যা কিছু আছে সেখানে স্নান করবেন। সেখানেও যদি কারো স্নান করতে অসুবিধা হয়, আপনি যে নিয়মিত স্নান করেন যে স্নানাগারে, সেখানে আপনার শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা গঙ্গা বলে নেবেন বা গঙ্গার স্নানের মন্ত্র বলে স্নান করবেন, গঙ্গার সমতুল্য জলে স্নান করতে পারবেন। তারপরে কি করবেন?
স্নান করে এসে সংকল্প করবেন। হ্যাঁ, একাদশাং নিরহং স্থিতাং অহম অপরিহরিণী পুষ্কমি পুনরিষ্কাক্য শরণাং মে ভবাচ্যত। এই একাদশীর সংকল্প মন্ত্র বলে সংকল্প করবেন যে হে ভগবান, আজ তোমার প্রিয় বৈশাখ মাসের শেষ একাদশী মোহিনী ব্রত আমি যাতে নিষ্ঠার সহিত পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। যারা একাদশী সংকল্প মন্ত্র বলতে না পারবেন তারা কি করবেন, আপনারা পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলে একাদশী সংকল্প করতে পারেন, কোনো অসুবিধা নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র বলেও আপনি একাদশীর সংকল্প করতে পারেন। তারপরে কি করবেন, রাধাকৃষ্ণ আপনার চিত্রপট বা মৃত্তিকা বা আপনার বাড়িতে বিগ্রহ থাকলে সুন্দর করে পরিষ্কার করবেন, বেশি বেশি করে পুষ্প দিয়ে সাজাবেন। হ্যাঁ, এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে একাদশীর দিন বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। রাধারানীর চরণে তুলসীপত্র দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা তুলসীপত্র দিতে চান, রাধারানীর ডান হাতে আপনারা তুলসীপত্র দেবেন ভক্তরা মাতাজিরা। আর গুরুদেব বা অন্যান্য দেবদেবী কেউ তুলসীপত্র দেবেন না। যত বিষ্ণু তত্ত্ব আছে, ভগবানের যারা অবতার আছে তাদের চরণেই শুধু তুলসীপত্র দেওয়া যায়। তারপরে কি করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। যারা এই মালার মাধ্যমে জপ করেন, 2 মালা, 4 মালা, 8 মালা, 16 মালা, তারা চেষ্টা করবেন একাদশী দিন ডবল মালা জপার। ডবলও যদি জপতে না পারেন, 2-1 মালা, 4 মালা বেশি জপার চেষ্টা করবেন। কারণ একাদশী দিন আপনি নিত্য কর্মগুলো একটু কম করে আপনি কি করবেন, বেশি বেশি করে সাধুগুরু বৈষ্ণবের আপনার সঙ্গ করবেন, মন্দিরে যাবেন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহকে দর্শন করবেন, চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ দর্শন করতে পারেন, ভাগবতম পড়বেন, শ্রী চৈতন্য চরিতামৃত পড়বেন, শ্রীমদ্ ভগবদ গীতা পড়বেন, বেশি বেশি করে অধ্যয়ন করবেন। তাহলে কি হবে, আপনি হরিবাসর দিনে ভগবান শ্রীকৃষ্ণের নিকটে আপনি বসবাস করছেন। কারণ সবচেয়ে পবিত্র দিন হলো একাদশীর দিন। কারণ একাদশীর দিনে যারা সুন্দরভাবে পবিত্রভাবে একাদশী ব্রত করে, স্বর্গের দেবতারাও কিন্তু তাদেরকে পূজিত হয়। অনেক একাদশীর মাহাত্ম্য আছে। তাই এই সর্বপাপ বিনাশী একাদশী আপনি তো করছেনই, আমি খুব আনন্দিত। এবং আপনি পরিবারের বন্ধু বান্ধব, ছোট বড় আত্মীয় স্বজন সবাই মিলে এই একাদশী করুন। একাদশী করতে কোনো সহজ অচুক কোনো বিচার নেই। শাস্ত্রে আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশীতে কি করবেন, আপনি যদি বাড়িতে কারো একাদশী করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা গৌড়ীয় মঠ বা রাধাকৃষ্ণ মন্দির থাকলে সেখানে সংযুক্ত হবেন। সেখানে সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ পাবেন, সেটা সারাদিন গ্রহণ করে আপনি সুন্দরভাবে একাদশী করতে পারবেন। হ্যাঁ, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের আপনি সংস্পর্শে থাকতে পারবেন, অধিক মালা জপতে পারবেন, ভগবানের দর্শন নিতে পারবেন। তাই আপনারা সধবা বিধবা সমাজের সবাই এই ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি পাওয়ার জন্য, জীবনের সমস্ত পাপ ক্ষয় করার জন্য এই মোহিনী ব্রত একাদশী করবেন। তাই একাদশীতে যারা কি হয়, যারা আমিষ আহার গ্রহণ করেন, যারা মাছ মাংস ডিম এখনো ছাড়তে পারছেন না, তারা একাদশী দিন কি হয় একটু নিয়ম মানতে হয়। তারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হয়। আর একাদশী দিন কী হবে? আপনাকে পঞ্চশস্য আহার বর্জন করতে হবে। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, যব, ভুট্টা, ডাল জাতীয়, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। অনেক আছে কাউন চাল খায়, শ্যামা চাল খায়, অনেক আছে আবার যে স্ত্রীটা বাড়িতে সুন্দরভাবে একাদশী করে মন্দিরে যায়, ভগবানকে পূজা করে, আর স্বামী যেহেতু ব্যবসা করে বা চাকরি বাকরি করে, তাদেরকে কি হয়, 4-5টা আটা রুটি আর একটু সবজি তৈরি করে দেয়। না, শাস্ত্রে আছে কি যে আটা রুটি বর্জন একাদশী দিন, সেটা একাদশী হবে না, সেটা হবে আটাদশী। তাই ভক্তরা মাতাজিরা আপনারা কম করুন, কিন্তু নিষ্ঠা সহকারে করুন। আজকে দেখেন সমাজে আমরা সবাই ধর্ম করছি, সবাই ভগবানের সেবা করছি, কিন্তু সংসার জীবনে আমরা কেউ সুখী নই, কেউ ভালো নেই। কেন? আমরা যেটা করছি অনেকে হয়তো ভুল করছি। তাই আপনি কম করুন, সঠিকভাবে করুন, তবুও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তারপর আপনি কি করবেন, একাদশী দিন কিছু কর্ম আপনাকে বর্জন করতে হবে। কি কর্ম? যেমন আপনার ধূতক্রীড়া, তাস, পাশা, জুয়া, লটারি কাটা, এগুলো একাদশী দিন বন্ধ। সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, যত নেশা আছে একাদশী দিন বর্জন করতে হবে। তারপর আর আপনি কি করবেন, পরস্ত্রী, পরগ্রমণ, তারপরে আপনার পরনিন্দা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, প্রজল্প, এগুলো সব নিষিদ্ধ একাদশী দিন। তাই আপনি একাদশী দিন কি করবেন, অনেক কিছু আহার করে কিন্তু এই মোহিনী একাদশী ব্রত পালন করতে পারেন। শাস্ত্রে আছে নির্জলা, সজলা, সফলা তিনভাবে করা যায়। তাই আমরা যেহেতু সংসারী মানুষ, আমরা কিছু ভগবানকে এই নিবেদন করে আমরা একাদশী দিন আহার করে সেই একাদশী পালন করি। আপনি একাদশী দিন সমস্ত প্রকার ফল ভগবানকে নিবেদন করতে পারেন। এখন যেহেতু আমের সিজন আসছে, তারপর সাবু খেতে পারেন। সাবু দিয়ে বিভিন্ন প্রণালী তৈরি করে আপনারা ভগবানকে নিবেদন করে সেটা আহার করবেন। দুধ খেতে পারেন, হ্যাঁ, ছানা খেতে পারেন। তারপর আপনার দুধ থেকে যদি বাড়িতে আপনার ছানা তৈরি করে মিষ্টি তৈরি করতে পারেন, সেটা ভগবানকে দিয়ে আপনার খেতে পারেন, কোনো অসুবিধা নেই। একাদশী কেউ নির্জলা করতে হবে না, ভয়ের কোনো কারণ নেই। আজকে কিন্তু ভীতস্তম্ভ হয়ে অনেকে একাদশী করে না। সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত ভক্তরা মাতাজিরা, আপনারা এই মোহিনী একাদশী আগামী 8ই মে বৃহস্পতিবার 2025 ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈশাখ মাসের শেষ একাদশী শুক্লা পক্ষিয়া সবাই নিষ্ঠার সাথে পালন করুন। আপনাকে আরও কিছু কর্ম বর্জন করতে হবে, যেমন ক্ষৌরকর্ম, চুল দাড়ি নখ কাটা নিষিদ্ধ, সাবান তেল শ্যাম্পু শরীরে দেওয়া সেদিন নিষিদ্ধ, এগুলো বর্জন করতে হবে। তাহলে আপনি কি করবেন? খুব সহজে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে নাম গুণকীর্তন করবেন, নাম অর্চনা করবেন, হ্যাঁ, ভাগবতম পড়বেন, গীতা পড়বেন। যারা গর্ভবতী মায়েরা আছেন, যদি আপনার শরীর পারমিট না করে একাদশী যদি করতে না পারেন একান্তই, তাহলে কি করবেন, ভগবানের কাছে ক্ষমা চেয়ে আপনি বেশি বেশি করে ভগবানের শাস্ত্রগুলো অধ্যয়ন করবেন, হরিনাম সংকীর্তন করবেন, হ্যাঁ, এগুলো করবেন। আর এই একাদশীর পারণা কি মোটামুটি আপনার ওই 5টা থেকে 9টা 20-র মধ্যে আপনারা করে নেবেন।
পারনাটা কেন করতে হয়? অনেকে কিন্তু এই ভুলটা করে যে একাদশী সুন্দর করে ঠিকঠাকভাবে সব নিয়ম মেনে করছে কিন্তু পারনা করে না। এবং এই আজকে ভিডিওর পরিশেষে সমস্ত পৃথিবী, সারা পৃথিবী পারনার সময়সূচি কী কী গ্রহণ, কী কী বর্জন, কী কী করবেন সব কিছু জানতে পারবেন। পারনাটা এই জন্যই করবেন, আপনি যে সংকল্প থেকে শুরু করে একাদশী করছেন, যদি পারনা না করেন নির্দিষ্ট সময়ে তাহলে একাদশীটা ভঙ্গ হবে না। এবং পারনার মন্ত্র আছে, এই আজ্ঞানাতিমানস্য কেশব প্রসিদ্ধ সমুখানত জ্ঞানদৃষ্টি প্রদভব, এটা পারনা মন্ত্র আমরা স্ক্রিনে দিয়ে দেবো। যদি কেউ পারনা মন্ত্র বলতে না পারেন, আপনি আবার সেই পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র বলেও পারনা করবেন, তবু আপনার একাদশী ব্রতটা সম্পন্ন হবে। এবং একাদশী দিন বিশেষ করে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে আপনি একাদশীর মাহাত্ম্যটা পাবেন। ভোরবেলায় আপনি কি করবেন, সেই মাহাত্ম্যটা শ্রবণ করবেন, কারণ এই মোহিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণেই আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনি কি হবে 1000 গাভীদানের ফল সঞ্চয় করতে পারবেন। তো দেখেন, একটা দুটো গাভী কিনতে গেলে অনেক হাজার লক্ষ টাকা প্রয়োজন। তাই আমরা যদি একাদশী দিন মাহাত্ম্যটা শ্রবণ করি তাহলে কি হবে, আমরা সহস্র গাভীদানের ফল সঞ্চয় করতে পারবো। এবং কারো পর্বত সমান পাপ থাকলো, সর্বদুঃখ মনে থাকলো, সমস্ত কিছু বিনাশ হবে এই মোহিনী একাদশী ব্রতের কারণে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা একদম পারনা থেকে, এই সংকল্প থেকে পারনা পর্যন্ত কি কি গ্রহণ করবেন, কি কি বর্জন করবেন, কি করবেন, কিভাবে করবেন, আমি সবকিছু বলে দিলাম। আপনারা এই নিষ্ঠা সহকারে বাড়িতে থাকেন, অফিসে থাকেন, যেখানে থাকেন, মহাপ্রভু বলে গেছেন যে ঘরে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। সবসময় ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা ভাবনা করুন, মহামন্ত্র সবসময় মুখে রাখুন, তাহলে দেখবেন আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন শুধু একাদশী ব্রতের কারণে। তাই আপনার পরিশেষে কি কি গ্রহণ করবেন, কি কি বর্জন করবেন, কি কি খাবেন এবং সারা পৃথিবীর একাদশীর পালনার সময়সূচিটা জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা, মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা, মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
মোহিনী একাদশী পারণার সময়সূচি 9 মে শুক্রবার 2025, মায়াপুর 4:57 থেকে 9:21 পর্যন্ত, ইম্ফল 4:33 থেকে 8:58 পর্যন্ত, গুয়াহাটি 4:40 থেকে 9:06 পর্যন্ত, কলকাতা 4:59 থেকে 9:21 পর্যন্ত, বাংলাদেশ 5:29 থেকে 9:51 পর্যন্ত, ভুবনেশ্বর 5:12 থেকে 9:33 পর্যন্ত, পাটনা 5:07 থেকে 9:33 পর্যন্ত। সঠিক চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে এই মোহিনী একাদশীর পারণার সঠিক সময়সূচি। মোহিনী একাদশী পারণার সঠিক সময়সূচি 9 মে শুক্রবার 2025, কাঠমান্ডু 5:18 থেকে 9:46 পর্যন্ত, চেন্নাই 5:45 থেকে 9:58 পর্যন্ত, নাগপুর 5:38 থেকে 9:59 পর্যন্ত, বৃন্দাবন 5:34 থেকে 10:01 পর্যন্ত, দিল্লি 5:34 থেকে 10:03 পর্যন্ত, হায়দ্রাবাদ 5:46 থেকে 10:03 পর্যন্ত। ভক্তরা, মাতাজিরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পালনা করবেন। মোহিনী একাদশী পালনার সময়সূচি 9 মে শুক্রবার 2025, ত্রিবান্দ্রম 6:04 থেকে 10:14 পর্যন্ত, কলম্বোর 5:54 থেকে 10:03 পর্যন্ত, বেঙ্গালুর 5:55 থেকে 10:09 পর্যন্ত, মুম্বাই 6:06 থেকে 10:25 পর্যন্ত, আহমেদাবাদ 6:01 থেকে 10:24 পর্যন্ত, উধমপুর 5:34 থেকে 10:09 পর্যন্ত। এটা হলো ভক্তরা মাতাজিরা ভারতবর্ষের সময় অনুযায়ী। তাই আপনার পৃথিবীর যে যেখানে আছেন সমস্ত সনাতনী মানুষরা আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময় পালনা করবেন। হরে কৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।